রথের কথা মনে পড়লেই মনে পড়ে যায় জিলিপির কথা। তাই বাড়িতেই আজ বানিয়ে নিলাম দোকানের মতো স্বাদের জিলিপি। তার জন্য একটি বাটিতে 250 গ্রাম ময়দা, তার সাথে 3 টেবিল স্পুন দই, 1 টেবিল স্পুন ঘি আর 1 চিমটে নুন দিয়ে ভালো করে মিশিয়ে নিতে হবে। এরপর তার মধ্যে অল্প অল্প করে জল অ্যাড করে একটা ব্যাটারের মতো তৈরি করে নিতে হবে। সেই ব্যাটার রেখে দিতে হবে বেশ কিছুক্ষণ। একদম ভাজার আগে এর মধ্যে অ্যাড করতে হবে 1 টেবিল স্পুন বেকিং সোডা। ডুবো তেলে জিলিপিগুলোকে এরপর বেশ মুচমুচে করে ভেজে তুলে রাখতে হবে। জিলিপি কিন্তু ডুবো তেলেই ভাজতে হবে, তবে এর স্বাদ হবে বেশ ভালো। এরপর আমরা বানাবো জিলিপির শিরা। শিরা বানানোর জন্য 2 কাপ চিনি নিয়েছি, তার সাথে 1 কাপ জল মিশিয়ে ফোটাতে হবে। বেশ কিছুক্ষণ ফুটে গেলে একটু আঠা আঠা হয়ে এলে এর সঙ্গে একটু কেশর আর এলাচ গুঁড়ো মিশিয়ে তারপর একটু ফুটে এলে নামিয়ে নিয়ে জিলিপির মধ্যে ঢেলে দিলেই তৈরি হয়ে যাবে একেবারে দোকানের মতো স্বাদের জিলিপি। ব্যাস, আজ এইটুকুই। দেখা হবে অন্য একটি ভিডিওতে।